হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঠশালা ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে আমরা দুই হাজার পঁচিশ সালে যে তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমাদের সেটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হয়েছে যে তোমাদের কবে অর্ধবার্ষিক পরীক্ষা হবে, ফলাফল কবে প্রকাশ করা হবে, বার্ষিক পরীক্ষা কবে হবে। তো এই যে দেখো, তোমাদের দুই হাজার পঁচিশ সালে স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে জুনে এবং বার্ষিক পরীক্ষা কবে হবে নভেম্বরে। তো চলো আমরা নিচে বিস্তারিত দেখে নেই। তো এই যে তোমাদের দুই হাজার পঁচিশ সালে হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে শিক্ষার্থীরা আছো তাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে চব্বিশ জুন। চব্বিশ জুনের মধ্যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে এবং চলবে দশ জুলাই পর্যন্ত। চব্বিশ জুন থেকে দশ জুলাইয়ের মধ্যে তোমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাবে এবং যারা দশম শ্রেণীর আছো তাদের কি প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশ জুলাইয়ের মধ্যে কি অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষার যে ফলাফলটি আছে সেটি প্রকাশ করা হবে। তারপর হচ্ছে দশম শ্রেণীর দশম শ্রেণীর ক্ষেত্রে হচ্ছে যে ষোলো অক্টোবর হচ্ছে নির্বাচনী পরীক্ষা শুরু হবে এবং সেটি চলবে তিন নভেম্বর পর্যন্ত এবং দশ নভেম্বরের মধ্যে কি তাদের ফলাফল দিতে হবে বাধ্যতামূলক এটি, ঠিক আছে। তারপর তারপর হচ্ছে গিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত হচ্ছে তোমাদের বিশ নভেম্বরের মধ্যে হচ্ছে বার্ষিক পরীক্ষাটি শুরু হবে এবং চলবে হচ্ছে সাত ডিসেম্বর পর্যন্ত এবং ফল প্রকাশ করা হবে হচ্ছে তিরিশ ডিসেম্বরের মধ্যে। প্রত্যেকটি পরীক্ষা হচ্ছে বারো কর্মদিবসের মধ্যে শেষ করতে হবে, মানে তোমাদের বারো দিন ব্যাপী এই পরীক্ষাটি চলবে, এর বেশি যাবে না। তো এটা হচ্ছে কি এই ঘোষণাটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ অনুযায়ী কি দেওয়া হয়েছে। তো আশা করছি তোমরা বুঝে গিয়েছো তোমাদের কবে নাগাদ পরীক্ষা হতে পারে অর্ধবার্ষিক এবং বার্ষিক, সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আর হচ্ছে তোমরা কে কে এই সাজেশন চাও যে পরীক্ষার যে এক একটা সাবজেক্টের সাজেশন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের যে অঙ্ক, বাংলা, ইংরেজি এইসব সাবজেক্টগুলোর সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।